আপনি কি ইঞ্জিনিয়ারিং সফটওয়্যার শিখতে চান, কিন্তু বিভিন্ন সমস্যার জন্য শেখা হচ্ছে না? যেমন কোর্সের দাম দেখে পিছিয়ে যাচ্ছেন, ট্রেনিং সেন্টারের সময়ের সাথে আপনার সময় ম্যাচ করছে না, নিজের সময়ের মধ্যে কোর্সগুলো দেখতে চান, কোর্সগুলোর অ্যাক্সেস আজীবন চান, তাহলে এই অফারটি শুধু আপনার জন্যই। টিম অনলাইন নিয়ে এসেছে এক্সক্লুসিভ অফার, যা আপনার ক্যারিয়ারকে করবে আরও শক্তিশালী। এই বান্ডেলে পাচ্ছেন ষোলোটিরও বেশি প্রফেশনাল ইঞ্জিনিয়ারিং কোর্স, যা আপনাকে করে তুলবে একজন দক্ষ প্রফেশনাল। এই কোর্সগুলো শিখে আপনি হয়ে উঠতে পারেন ইঞ্জিনিয়ারিং সফটওয়্যার জগতে expert. AutoCAD, electrical CAD, Autodesk Inventor, Revit architecture, three D S Max, SketchUp, Civil three D, STAAD Pro, architectural rendering with Rhino and V-Ray, SolidWorks, aircraft structure, Fusion three hundred sixty circuit design, P C B manufacturing, G I S and Google Earth, P L C, Maya animation, SketchUp and V-Ray, beginner to advance. এই অফারটি সীমিত সময়ের জন্য, তাই দেরি না করে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে নয়শো নিরানব্বই টাকা বিকাশ পেমেন্টের মাধ্যমে পেমেন্ট করে বান্ডেল কোর্সের এক্সক্লুসিভ গুগল ড্রাইভের অ্যাক্সেস নিন। কোনো সমস্যা হলে আমাদেরকে মেইল, ফেসবুক পেজ অথবা WhatsApp এ যোগাযোগ করুন।